নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন এগারোটা বাজে। সকালে রান্না টান্না সেরে ভিডিও করতে বসলাম আপনাদের জন্য, কিছুটা নিজের জন্য। আর যে গাছটা দেখছেন, এটা আমার বরের হাতে লাগানো জবা গাছ। এই গাছটা একটা রহস্যময় কথা আপনাদের সাথে শেয়ার করি। গাছটাতে প্রত্যেক দিন চারটে করে ফুল হবে, প্রত্যেক দিন চারটে করে, এর বেশিও না কমও না। আজ সাতটে হয়েছে, সেই জন্য আমি ভিডিও করে হাজব্যান্ডকে পাঠাবো বলে ভিডিও করলাম। সেটা আমারও কাজে লাগলো, আপনাদেরও। আর এই যে মন্দিরটা দেখছেন রং করা, এই মন্দিরটা আমার হাজব্যান্ড রং করেছে। কারণ আমার যে রুমের যে রংটা বেশি হয়েছিল সেটা আমার হাজব্যান্ড মন্দিরে গিয়ে রং করে দিয়েছে। ওই এই কাজগুলো খুব ভালো পারে। আজকে দশহরার পুজো, সেই জন্য মা মনসার ডাল আর গোবরের ডালা নিয়ে এসে রেখেছে। কখন পুজো হয় এখনও তো ব্রাহ্মণ আসেনি। আর এই যে দেখছেন টবে, এটা আমি বলতে আমার হাজব্যান্ড এনে লাগিয়েছে। আমার খুব প্রিয় একটা গাছ, যার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। যারা জানেন তারা তো বুঝতেই পারছেন এই গাছটা কি। এটা রজনীগন্ধা, আমার খুব ভালো লাগে এর স্মেলটা। সেই জন্য ওকে বলতে একটা টবে করে নিয়ে এসে দশ টাকা না কুড়ি টাকা নিয়েছিল, ও এসে টবে লাগিয়ে দিয়েছে। তা থেকে অনেকগুলো চারা বেরিয়েছে। আর এই যে দেখছেন কালো মেঘের গাছ, এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য লাগানো। এটা এখানে একটা আছে, কিন্তু আমাদের নিচে যে আছে না বনবাদার, বনবাদার না, আমার শাশুড়ি মা যে ফুলের বাগানটা লাগিয়েছে ওর ঠিক পাশে প্রচুর পরিমাণে হয়ে আছে। আমার শ্বশুরমশাইয়ের দরকার, কারণ সুগার রুগী, তার কালো মেঘের ডালাটা ভিজিয়ে সে জলটা খায়। আর এই যে দেখুন আমার শাশুড়ি মার হাতে লাগানো ফুল গাছ। এখানে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা করা, কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটা টগর গাছ আছে। টগর গাছটার ফুলটা এমনি টগর গাছের মতো নয়, মানে সেটা টগর পাতা কুঁড়ি সবই একই, কিন্তু তার যে ফুলটা হয় পুরো গোলাপ ফুলের মতো। কাল ফুলটা ফুটেছিল, আমি জানি আজও থাকবে, কিন্তু আনফর্চুনেটলি ফুলটা ঝরে পড়ে গেছে। সেই জন্য কুঁড়িগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ কুঁড়িগুলোও না ভীষণ বড় বড় হয়। হয়তো ফোনে ক্যামেরাতে অতটা ভালো আসেনি, কিন্তু কুঁড়িগুলো ভীষণ বড় বড়। আর এক একটা ফুল যেন মনে হবে গোলাপ ফুলের মতো, সাদা সাদা যে গোলাপ ফুল হয় বড় বড় সেরকম। সত্যি বলছি, হয়তো থাকলে আমি আপনাদেরকে দেখাতাম, কিন্তু নেই। চলুন, অনেক গল্প হলো, এবার আপনাদেরকে নিয়ে যাই একটা অন্য জায়গায়। জায়গাটা একই, কিন্তু জিনিসটা অন্য থাকবে। এতদিন তো আমি আমার কুঁদরি গাছ, লেবু গাছ, আম গাছ এইসব নিয়ে ভিডিও করলাম। আজ নিয়ে এসেছি মাঠে। এটা উপর মাঠ। এই গাছগুলো কী গাছ চিনতে পারছেন? গ্রামের মহিলারা এগুলোর সাথে খুবই অবগত। এটা পাট শাক। গ্রামের প্রত্যেকটা মহিলা এই শাক খেতে ভীষণ পছন্দ করে। এর স্বাদটাও ভীষণ ভালো। আমি ছোটোবেলায় ভীষণ পছন্দ করতাম, কারণ আমার মায়ের হাতে এই পাট শাক ভাজা আমি এত পরিমাণে পছন্দ করতাম, মনে হয় যেন এটা খেয়ে আমি সারাদিন থেকে যেতে পারবো। আমি তুলতেও যেতাম মায়েদের সাথে, মা না গেলে আমি জোর করে যেতাম যে আমাকে করে দিতেই হবে। কিন্তু এখন তার সেই রুচিবোধ আমাদের মুখে নেই, কারণ এখন তো রেস্টুরেন্টের খাবার, বিরিয়ানি, চাউমিন, মোমো এইসবই তো আমাদের মুখের রুচি। তাই এইসব এখন পাওয়া যায় না, তবুও চাষের জিনিস হয়ে যায়। জমিটা আমাদের হতে পারে, কিন্তু জমিতে গাছটা লাগিয়েছে অন্য কেউ। ভাগে চাষ বলেও একটা শব্দ আছে, যেগুলো গ্রামের মহিলারা বা মানুষেরা জেনে থাকবেন যে ভাগে চাষ বলে একটা জিনিস হয়, যেটা নিজের জমি না থাকলে অন্যের জমি চাষ করে ভাগ দিতে হয়। সেরকমই জমিটা আমাদের হলেও চাষটা করেছে অন্য কেউ। বিশু কাকু বলে একটা কাকু আছে, যেটা আমার শ্বশুরমশাইয়ের খুবই অনুগত, সেই এই চাষটা করে। দেখুন না দেখুন, চাষের যা ছিরি, আর কি বলবো। এই দেখুন, লিকাতে লিকাতে বেলা হয়েছে চলে গেছে। ঘাস লিকাচ্ছিলো আর কি। পাট শাক বুনেছে, প্রত্যেক বছরই এটাতে পাট বুনে, মোটামুটি হয়, ভালো রকমই পাটটা হয়, সেই চাষটা করে। চলুন লেবু গাছটার দিকে একটু যাওয়া যাক। সকাল এখন এগারোটা বাজে, এগারোটা রান্না টান্না সেরেই ভিডিওটা করতে শুরু করলাম। ভাবলাম বোধহয় যে জমির যে ঘাসগুলো ওতে শিশিরটা শুকনো হয়ে যাবে, জঁকের ভয়টা থাকবে না। কিন্তু শিশির শুকনো হলে কী হবে, মনে তো ভয়টা রয়ে গেছে নাকি, এত বন যে আমি এগোতে পারছি না। তবু দূর থেকে ভিডিওটা করলাম লেবু গাছগুলোকে দেখাবো বলে, কারণ লেবু তো প্রচুর পরিমাণে লেবু হয়েছে। লেবু যেমন হয়েছে, লেবু একদিকে পাকতে যাচ্ছে, আবার ফুলও তেমনি ধরেছে ডাল ভরে। কারণ আমাদের এই লেবু গাছটা, জানি না ঠাকুর আশীর্বাদ না অভিশাপ, লেবু কখনো শেষ হয় না। একবার হয়ে পাকছে, আবার দেখুন না ফুল ধরছে, এগুলো আবার হবে। দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাই যে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই যে লেবু গাছের যে ফুলের যে স্মেলটা, মানে গন্ধটা আমার এত পরিমাণে ভালো লাগে, আপনাদেরকে আমি কি বলবো, ভীষণ মিষ্টি লাগে আমার এই গন্ধটা, ভীষণ সুন্দর ভালো লাগে। দেখুন না দেখুন কত সুন্দর ডাল ভরে ফুল হয়েছে, আমার তো দেখেই মনটা ভরে গেল, ভারী মিষ্টি লাগে গো। আর লেবুও ভীষণ হয়েছে, লেবু পাকতে যাচ্ছে, এখনও কাঁচা, তবে পাকতে যাচ্ছে। দেখছেন কেমন ডাল ভরে ভরে ফুলগুলো ধরেছে, দেখুন না দেখুন, ভালো লাগছে না? এগুলোও হবে লেবু, এগুলো ঠিক বর্ষাটা শেষ হয়ে যাবে, তারপরে এগুলো পাকবে। চলুন আপনাদেরকে আরেকটা আজকে জিনিস দেখাই, যেটা আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে অন্য দিন নিয়ে যাব, আজ নিয়ে যাচ্ছি সেখানে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের বন, বন নয়, এটা একটা বাগান, ওটাও বাগান। আগে এটা আমাদের বিরাট বড় জমি ছিল, মানে আমার তো বিয়ে বা জন্ম হয়নি বলতে গেলে। আমার শ্বশুরমশাইয়ের বাবা অর্থাৎ আমাদের দাদু এই জমি টমিগুলো চাষ করতো। পরে অত আর খাটাখাটনি কে করবে, সেই জন্য এখানে গাছ লাগিয়ে দিয়েছে। যে হয় না দামি দামি গাছগুলো, ইউক্যালিপটাস, লম্বু গাছ, আকাশপানি, মেহগিনি, এই সমস্ত গাছ লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে খেজুর গাছ, দেখুন না দেখুন খেজুর পড়ে আছে। আর আমি তো খেজুর দেখতে পেয়েই ঘুরোচ্ছি।
গুঁড়ো গুঁড়োনোর দুটো কারণ আছে, একটা আমার নিজের জন্য, আর একটা আজকে দশহরা পুজো, বললাম মা জোগাড় করে রেখেছে, তারও জন্য হয়ে যাবে কিছু। বলে নাকি দশ রকমের ফলের দরকার হয়, বাবা বাজার থেকে নিয়ে এসেছে, তবুও ঘরের যদি দুই একটা পাওয়া যায় ক্ষতি কিসের বলুন। দেখুন না কত কত খেজুর পড়ে আছে। আমি তো এসেই আমি দেখতে পেয়ে নিজের জন্য প্রথমে গুঁড়োতে লাগলাম। ভিডিও হচ্ছে হোক, খেজুরটাও তো খাওয়া হবে। এই দেখুন পুরো বিছিয়ে খেজুর পড়ে আছে, আসা হয়নি বৃষ্টির জন্য, আসা হয়নি। তারপর এ পাশটা তো বন, খুব একটা আসাও হয় না আমাদের। দেখতে পাচ্ছেন কত কত খেজুর পড়ে আছে। দেখুন বলতে বলতে আমি বেশ ভালো রকম কয়েকটা খেজুর কুড়িয়েও ফেললাম। দেখুন না, দেখুন, এই দেখুন আমাদের বাগানটা কোনো পার্কের থেকে কিন্তু কম নয়। দেখতে পাচ্ছেন ভারী সুন্দর বাগানটা। আমার তো ভীষণ ভালো লাগে। আমার মনে হয় পার্কে গিয়ে যারা ফিস্ট করে বা আমারও বাড়ি থেকে যারা যায় পার্কে বা ফিস্ট করার জন্য অন্য জায়গায়, আমার তো মনে হয় এখানে ফিস্ট করতে গেলে অনেক ভালো লাগবে। দুটো চেয়ার একটু টেবিল ফেলে দিলে যা লাগবে, শুধু একটু ঘাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পরিবেশটা। আমি এটাতে প্রথমে আসিনি, আমার বিয়ের বেশ কিছু মাস পর আমি এই জায়গাতে এসেছি, অর্থাৎ আমাদের বাড়ির সামনেই এটা, মানে ফ্রন্টে যাকে বলে। ভারী সুন্দর না জায়গাটা? আমার তো এলে মনটা ভীষণ ভালো লাগে। কিন্তু কী হবে বলুন তো, এখন তো আগে যেমন ফাঁকা ভয় লাগছিল, এখন তো একটু বন বন হয়ে গেছে, ভয় লাগে। কিন্তু আমার জায়গাটা ভীষণ ভালো লাগে, সত্যি বলছি আমার ভীষণ ভালো লাগে। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানের অবস্থাটা। চলুন খেজুর নিয়ে এসে বাবাকে দেবো। বাবা এখানে টিভি দেখছে বসে বসে। বাবাকে বললাম খেজুর খাবে নাকি? বাবা জিজ্ঞাসা করছে তুমি কি ঘোরাতে গিয়েছিলে? আমি বললাম হ্যাঁ ঘোরাতে গিয়েছিল। একটু বকাঝকা করলো, বন তো, আর ওপাশটা এমনিতে দুপুরবেলা ওপাশটা কেউ যাতায়াত করে না, সবাই যে যার গরমে ঘরে বসে থাকে। বাবা একটু বকাঝকা করে খেজুর নিয়ে নিল। চলুন পুজো হয়ে গেছে, আমি আস্তে আস্তে, কারণ বামুন ঠাকুর চলে এসেছে, পুজো হয়ে গেছে। আর এই যে আমাদের প্রসাদ, দশ রকমের ফল দেখতে পাচ্ছেন, খেজুর, জাম, লেবু, কাঁঠাল, কলা, অনেক কিছুই রয়েছে। আমার শ্বশুর, আমার শাশুড়ি মশাই মানে শাশুড়ি মা দশ রকমের ফলই দিয়েছে। দেখুন না, লেবু, আম। চলুন সন্ধে হয়ে গেছে, টিউশন টিউশন পড়ানো হয়ে গেছে, আমার সবই কমপ্লিট হয়ে গেছে আপাতত। নেমে দেখি আমার শ্বশুর মশাই আর আমার যা জামরুল পেলেছে গাছ থেকে, এটাও আমাদের নিজেদেরই গাছের, আর সঙ্গে চাউমিন করেছে। আমি তো এসে দিব্যি খেয়ে নিলাম, কারণ আজকে ভাত টাত কিছু খাওয়া হবে না বাড়িতে, একটা নিমন্ত্রণ বাড়ি আছে মনসা পুজো, সেখানে খাবো, সেই জন্য বাড়িতে কোনো কাজ নেই, কি করব ভেবে না পেয়ে নখগুলো খালি ছিল, একটু নেল পালিশ পরে ফেললাম। দেখুন কেমন লাগছে, নখগুলো খালি ছিল বলে পরে ফেললাম, কাজ নেই তো, রান্নাবান্না নেই রাতের, টিউশন পড়ে একটুখানি চাউমিন খেয়ে নিলাম, সন্ধ্যেবেলা টিফিন করে ফেললাম। চলুন বেরিয়ে পড়ি, নটা বেজে গেল, সেপাশে পুজোও শুরু হয়ে যাবে, মাও ডাকছে নিচে যে এসো এসো বলে। সামনেই তো বাড়ির কাছাকাছি, সেই জন্য একটা সুতির শাড়ি বের সুতির শাড়ি বের করেই পরে ফেললাম। এদিকে পুজোও শুরু হয়ে গেছে, লোকজনও জড়ো হয়ে গেছে। এই যে মনসা মা, একটু প্রণাম করে ফেলি টুকটুক করে।
আর অন্যদিকে দেখি রান্নাবান্নার কি খবর। রান্নার ঘরকে একটু যাই, কি হচ্ছে দেখি। জেঠিমাও গেছে, তার পেছনে পেছনে চলে গেলাম আমিও। গিয়ে দেখি ভাত তো এখনও ফুটছে, সাড়ে নটা বাজতে যায়, ভাত এখনও ফুটছে। জানি না কখন খেতে দেবে এদের। আমার তো খিদেতে ভীষণ পেট চুঁচু করছে। আর এদিকে তরকারিগুলো দেখছি চাপা দেওয়া। আর আমিও পেয়ে গেছি একটা খেলার সাথে, দেখুন না দেখুন। চলুন যা হোক যা রান্নাবান্না শেষে দশটার সময় পোদ দিয়েছে, খাই চলুন।
দাঁড়াও। ও ভাবছে ছবি তুলছে, ওই করে ওরকম করছে।
আজ এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমার সাথে থাকবেন।